সালাম আলাইকুম, আমি মীর নাদিম ফয়সাল আহমেদ। প্রতিদিন আমি বিজনেস নিয়ে আলোচনা করে থাকি আপনাদের সাথে। আজও আমি বিজনেস রিলেটেড একটি টপিকস নিয়ে আলোচনা করব। এর পাশাপাশি আমি একটি স্টোরি নিয়ে কথা বলবো, যেখানে আপনারা জানতে পারবেন যে আসলে Risk Management Process কিভাবে একটি বিজনেসের জন্য খুবই দরকার। আমাদের ফুল আলোচনাটি ভালোভাবে শুনলে তাহলে আমাদের স্টোরিটি সম্পর্কে ভালো একটি ধারণা হবে এবং সুন্দরভাবে ভালো করে তখন বোঝা সম্ভব হবে। তা আজকে আমি যেই স্টোরিটি আপনাদের সাথে শেয়ার করব, সেই স্টোরি থেকে আপনাদের অনেক কিছু শেখার আছে, অনেক কিছু জানার আছে। আজকে আমি যে স্টোরিটি শেয়ার করব, সেই স্টোরিতে আমার এক ভাই, যিনি ভোলা জেলায় বসবাস করে থাকে। আমরা জানি ভোলা বরিশাল জেলা একটি প্রশাসনিক অঞ্চল এবং ভোলা একটি দ্বীপ জেলা, এবং এই ভোলাতে আমরা দেখি প্রায় সময় বিভিন্ন দুর্যোগ, ঘূর্ণিঝড় সেখানে বেশি আঘাত এনে থাকে। তো আমার ওই ভাই সেখানে বিজনেস করে থাকে এবং সেখানে তিনি বিজনেস যে করছেন, নানা সময় তিনি প্রাকৃতিক দুর্যোগের শিকার হয়ে থাকে এবং তিনি যে সেখানে বিজনেস করছে, সে বিজনেসের পাশাপাশি তিনি চাকরিও করে থাকেন এবং তিনি এই বিজনেস করার ক্ষেত্রে নানা সময় অনেক ক্ষতির সম্মুখীন হয়ে থাকে এবং তিনি অনেক ক্ষতির মুখে পড়ে থাকে। অর্থাৎ তার বিজনেসে অনেক সময় খুব বেশি লস হয়ে যায়, আবার অনেক সময় লসের পরিমাণটা অনেকটা কমিয়েও আনা যায়। প্রশ্ন হচ্ছে, তিনি কিভাবে এই রিস্ক ম্যানেজমেন্ট প্রসেসটি কাজে লাগিয়ে সেখানে সুন্দর করে তিনি বিজনেস করছে। তিনি দেখেছে যে এখানে যে তিনি বিজনেস করছে, অর্থাৎ ভোলা জেলায় যে তিনি বিজনেস করছে, সেখানে তিনি প্রথমে তার পটেনশিয়াল রিস্ক সেটিকে তিনি আইডেন্টিফাই করেছে, সেটি হচ্ছে প্রাকৃতিক দুর্যোগ। এই যে তিনি প্রাকৃতিক দুর্যোগটাকে যে তিনি আইডেন্টিফাই করতে পেরেছে, এটি রিস্ক ম্যানেজমেন্ট প্রসেসের প্রথম ধাপ। যে প্রাকৃতিক দুর্যোগ অর্থাৎ যে কোনো একটি রিস্ককে প্রথমে আইডেন্টিফাই করতে হবে, যেটি তার প্রধান রিস্ক হিসাবে মানে পরিলক্ষিত হয়ে থাকে। এবং তিনি এই প্রথম যে এই যে তিনি এই রিস্কটাকে তিনি আইডেন্টিফাই করেছে, এখন তার বাকি ধাপগুলো তার কি হবে, কাজ করা সহজ হয়ে যাবে। এখন যদি তিনি এই জিনিসটাকে আইডেন্টিফাই না করতে পারতেন, তাহলে দেখা যেত যে তিনি বাকি ধাপগুলো তিনি কি করতে পারতেন না, সহজে সমাধান করতে পারতেন না এবং এগিয়ে যেতে পারতেন না। কিন্তু তিনি খুব সহজেই প্রথমে এই পটেনশিয়াল রিস্ক অর্থাৎ প্রাকৃতিক যে দুর্যোগ সেটি তিনি খুব সহজে আইডেন্টিফাই করেছে এবং অ্যাজ এ রেজাল্ট এরপর তিনি কি করেছে আমি আপনাকে বলছি। তিনি এরপরে এই রিস্কটা নিয়ে অ্যানালাইসিস করেছে। রিস্কটা নিয়ে যে তিনি অ্যানালাইসিস করেছে, এই অ্যানালাইসিস করে তিনি কি কি পেয়েছে, তিনি অ্যানালাইসিস করে দেখেছে যে এই রিস্কটা অর্থাৎ এই প্রাকৃতিক দুর্যোগটা কখন হয়, একটি বছরে কখন কখন এই প্রাকৃতিক দুর্যোগটা হচ্ছে, কখন কখন এই প্রাকৃতিক দুর্যোগটা বেশি পরিমাণ আঘাত এনে থাকে, কখন কখন এই দুর্যোগটা ভোলা জেলায় বেশি আঘাত হানে বা কখন ঘূর্ণিঝড় নদীতে বেশি তৈরি হয় বা ঘূর্ণিঝড় সাগরে কখন বেশি তৈরি হয়, এই জিনিসটি তিনি খুব প্রথমে আইডেন্টিফাই করেছে। আইডেন্টিফাই করে তিনি দেখেছে যে হ্যাঁ, এই একটি একটি নির্দিষ্ট সময় এই জিনিসগুলো সাগরে কি হচ্ছে, তৈরি হচ্ছে ঘূর্ণিঝড়। তিনি সেই সময়টা খুব ভালোভাবেই তিনি ডায়েরিতে লিখে রেখেছেন। ডায়েরিতে যখন তিনি এই সময়টা খুব ভালোভাবে লিখে রেখেছেন, তার কাছে কিন্তু একটি জিনিস খুব ক্লিয়ার হয়েছে যে যে স্পেসিফিক সময়গুলোতে এটি হয়ে থাকে তিনি সেই সময়টা অধিক পরিমাণে সচেতন থাকবে। ঠিক তদ্রূপ আপনিও যদি বিজনেস করে থাকেন, আপনার বিজনেসটা যদি যে কোনো ধরনের রিস্কের মধ্যে থাকে, প্রথমে আপনিও আগে আপনার রিস্কটাকে আইডেন্টিফাই করবেন। রিস্ক যখন আপনি আইডেন্টিফাই করবেন বা ঝুঁকিটাকে যখন আইডেন্টিফাই করবেন, এরপর আপনি সেটি নিয়ে অ্যানালাইসিস করা আপনার জন্য তখন খুব সহজ হয়ে যাবে। এটা তিনি খুব সহজে করতে পেরেছেন কেন? কারণ তার রিস্ক ম্যানেজমেন্ট প্রসেসটা জানা ছিল এবং যার দরুন তিনি খুব সহজেই এই কাজটি করতে পেরেছে। তৃতীয় নাম্বার তিনি কি করেছে? তৃতীয় নাম্বার তিনি ইভালুয়েটিং করেছে, অর্থাৎ সে রিস্কটাকে তিনি মূল্যায়ন করেছে যে আসলে এই রিস্কটা কতটা ক্ষতি করছে আমার বিজনেসটাকে। কারণ একটি বিজনেসে নানা ধরনের রিস্ক থাকতে পারে, নানা ধরনের রিস্ক আসে, কিন্তু কিভাবে তাকে ক্ষতি করছে বা কতটুকু ক্ষতি করছে এই জিনিসটা নিয়ে তিনি এরপরে কাজ শুরু করেছে এবং সেভাবে তিনি খুব গভীরভাবে এখানে মনোনিবেশ করেছে এবং গভীরভাবে তিনি এটি নিয়ে গবেষণা শুরু করেছে। মনে রাখতে হবে, গবেষণা যখন আপনি করবেন, গবেষণা যখন আপনি খুব ভালোভাবে করতে পারছেন, তার মানে হচ্ছে আপনি আপনার বিজনেসটা নিয়ে খুব সুন্দরভাবে সামনের দিকে এগিয়ে যাবেন। কারণ এখন দেখা যায় যে আসলে বিজনেস নিয়ে গবেষণা করার মানুষ খুবই কমে গিয়েছে। বিজনেস নিয়ে গবেষণা কেউ সচরাচর করতে চায় না, যেহেতু সময় সাপেক্ষ। কিন্তু ওই ভাই অবশ্যই এটি করেছে এবং যার দরুন তার ইভালুয়েশনটা করা কিন্তু তার জন্য খুব সহজ হয়ে গিয়েছে। তারপরে তিনি কি করেছে, এরপরে তিনি এটিকে যে জিনিসটি তার জন্য সবচেয়ে ইম্পর্টেন্ট, তিনি এখন চিন্তা করছে যে এটিকে কিভাবে আমার বিজনেস থেকে দূর করা যায়। তিনি নানা ধরনের পদক্ষেপ তিনি হাতে নিয়েছে, নানা ধরনের কৌশল তিনি অবলম্বন করেছে। মনে রাখতে হবে যে রিস্ক ম্যানেজমেন্ট প্রসেসের আরেকটি ধাপ আছে, পাঁচটি ধাপের সাথে এটিও খুব ইম্পর্টেন্ট, একটি কৌশল তৈরি করা, যে কৌশলের মাধ্যমে তিনি সেই রিস্কটাকে খুব সহজেই দূর করতে পারবেন, খুব সহজেই তিনি এই রিস্কটাকে কি করতে পারবেন, কমিয়ে আনতে পারবে। সেই কৌশল নিয়ে তিনি কাজ শুরু করেছে যে আমাকে এই রিস্কটা কিভাবে দূর করব সেটি নিয়ে কাজ করতে হবে, তার পাশে কৌশলও ঠিক করতে হবে। কৌশল যত তাড়াতাড়ি ঠিক করবেন, কৌশল যত আপনি দ্রুত ঠিক করবেন, ততই আপনার বিজনেস বা ব্যবসার জন্য সেটি ততই মঙ্গল হিসেবে কাজ করবে। কারণ প্রতিটা বিজনেসের কিছু না কিছু রিস্ক অবশ্যই থাকে, যেগুলো আসলে অনেক সময় যিনি ফাউন্ডার থাকেন তিনি সেগুলোকে আইডেন্টিফাই করে না বা তিনি সেগুলোকে বোঝার চেষ্টা করে না, কিন্তু এগুলোকে আইডেন্টিফাই করলে তখন সেই রিস্কগুলো খুব সহজেই দূরীভূত করা যায় এবং খুব সহজেই কি করতে পারবেন আপনি সেগুলোকে অ্যাভয়েড করতে পারবেন। এবং তিনি যখন এটিকে কিভাবে তিনি দূর করবেন তার পদ্ধতি তিনি জেনে গিয়েছে, সে পদ্ধতি তিনি অ্যাপ্লাই করেছেন তার সেই বিজনেসে। এবং বিজনেসে তিনি অ্যাপ্লাই করার পরে তিনি সেটি নিয়ে কি করেছে, মনিটরিং করা শুরু করেছে যে না, আমি যে পদ্ধতি নিয়ে কাজ করেছি বা আমি যেভাবে কাজ শুরু করেছি যে এই রিস্কটাতে যেন আমার আর ইন ফিউচারে না থাকতে হয় বা না পড়তে হয়, এটিকে আদৌ কার্যকর হবে বা আদৌ কি সেটি ভালো হবে বা এটিকে আদৌ ঠিকভাবে আমার জন্য বা এই বিজনেসের জন্য ভালো হবে নাকি, এটি নিয়েও তিনি কি করেছে, তিনি এটি নিয়ে সুন্দরভাবে কাজ করা শুরু করেছে। মনে রাখতে হবে, আপনি একটি অ্যাপ্লাই করলেন একটি পদ্ধতি, এরপর সেটিকে ভালো করে মনিটরিং করতে হবে। মনিটরিং প্লাস রিভিউ খুব ইম্পর্টেন্ট। এইখানে মনিটরিং করলে আপনার হবে কি যে আপনি যেই একটি স্ট্র্যাটেজি আপনি অ্যাপ্লাই করেছেন সেটি যদি নতুন হয়ে থাকে সেটি কার্যকর হচ্ছে কিনা সেটিও আপনি বুঝতে পারবেন। তার সাথে আপনি রিভিউ দিলে হবে কি এই পদ্ধতিটা আরেকজনও ফলো করতে পারবে যে না, আপনার ডিস্ট্রিক্টে আরো অনেকে যারা একই বিজনেস করছে বা বিজনেস অন্য কিছু যদি করে থাকে তারাও এই পদ্ধতিটা অ্যাপ্লাই করে বুঝতে পারবে যে না, এই বিজনেসের জন্য এদিন এই পদ্ধতিটা অ্যাপ্লাই করেছে, আমিও এটি করার চেষ্টা করি, তাহলে আমার এই সমস্যাটা আর ফেস করতে হবে না। অ্যাজ এ রেজাল্ট দেখা গিয়েছে যে ভাই ভোলায় থাকে তার আর কিন্তু ভবিষ্যতে তার যে লস হচ্ছিল এটি কিন্তু আর ভবিষ্যতে তিনি করতে হয়নি। অ্যাজ এ রেজাল্ট এই রিস্ক ম্যানেজমেন্ট প্রসেসটা অর্থাৎ অর্থাৎ ঝুঁকি ব্যবস্থাপনা এই পদ্ধতিটা তার খুবই খুবই কাজে লেগেছে এবং তিনি খুব সুন্দরভাবে তখন তিনি তার বিজনেসটাকে ওই জেলায় ভালোভাবে পরিচালনা করতে পারছে এবং খুব সুন্দরভাবে এগিয়ে নিয়ে যেতে পারছে। তা আপনিও দেখবেন যে আপনার বিজনেসের জন্য কোন জিনিসটা খারাপ বা কোন জিনিসটা ঝুঁকিপূর্ণ সেটিকে আপনি কিভাবে অ্যাভয়েড করবেন বা এই এই রিস্কে আপনি পড়ে গেলে কিভাবে সেটিকে দূর করবেন, সেই জিনিসটা কিন্তু অবশ্যই আপনাকে দেখতে হবে, চিন্তা করতে হবে। তা আজকে আমরা আলোচনা করলাম যে রিস্ক ম্যানেজমেন্ট প্রসেসটি নিয়ে এবং এটি কিভাবে আসলে বিজনেস অ্যাপ্লাই করা যায়। আজকে এটির সেকেন্ড পার্ট ছিল এবং আলোচনা আমাদের এখানেই শেষ হয়েছে। রিস্ক ম্যানেজমেন্ট নিয়ে আপনাদের কোনো প্রশ্ন থাকলে এই ভিডিওর কমেন্টে অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম।